নমস্কার, ধর্মের আড়ালে চ্যানেল থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব অতি গুরুত্বপূর্ণ বিষয় এবং প্রত্যেকটা হিন্দু মানুষেরই এই বিষয়টা জেনে রাখার প্রয়োজন আছে। তৎকালীন সমাজে মানুষের প্রচণ্ড অভাব অভিযোগ ছিল, সাংসারিক অনটন চলত। তখনকার দিনে মানুষ তীর্থযাত্রার কথা ভাবতেই পারত না। তবে কি তীর্থে যেত না? হ্যাঁ, তীর্থে যেত। কারা যেত? তারা বড় লোক। বড় লোকেরা বেশিরভাগ, ধনী লোকেরা বেশিরভাগ তীর্থযাত্রা করত। কিন্তু গয়া ক্ষেত্রে বড় এবং ধনী গরিব সবাই যেতে যেতে বাধ্য হতো, কারণ বাবা মার শ্রাদ্ধ, বাবা মার আত্মা শান্তির কামনার জন্যে সেখানে গয়া শ্রাদ্ধ দেওয়ার জন্যে যেতে হতো। এখন বিষয়টা হলো যে অভাব যখন কম্পালসারি, তখন এই তীর্থযাত্রা করার সাহায্যটা কে করবে? আংশিক হোক সম্পূর্ণ হোক, কে সাহায্য করবে? এই পরিস্থিতিতে বিশেষ করে গয়াতে যাওয়ার সময় মানুষ ভিক্ষা করত যে তোমরা আমাকে সাহায্য করো, আমি তীর্থে যাব বাবা মার কাজ করতে। আত্মীয় পরিজন, পাড়া প্রতিবেশী সবাই কিছু না কিছু সাহায্য করত। এই প্রথাটা বহুদিন ধরে হয়ে আসছে এবং এখনও আমরা এই প্রথাটা ফেলতে পারিনি। সমাজ পরিবর্তন হওয়ার পরেও, আর্থিক সমস্যার পরিবর্তন হওয়ার পরেও আমরা এই প্রথাটাকে ফেলতে পারিনি। গয়ায় যাওয়ার আগে আমরা কাঁধে ঝুলি নিয়ে ভিক্ষে করতে করতে যাই, কিন্তু এমনও মানুষ আছে তারা কোটিপতি, তারাও ভিক্ষে করে। এখানে সমাজপতি ব্রাহ্মণ শ্রেণীর তারা দেখতে পেল যে এই তো কোটিপতি, এর তো পয়সার অভাব নেই, অথচ ভিক্ষা করছে, তাহলে কি করা যায়? এই যে ঝুলিটার সম্পর্কে কি চিন্তা ভাবনা নেওয়া যায়? তীর্থযাত্রা হয়ে যাওয়ার পরে ঝুলিটাও সঙ্গে এলো। তখন ব্রাহ্মণরা বলল যে আবার তোমাকে শ্রাদ্ধ করতে হবে।
ওই ঝুলিটাকে তোমার কাঁধে থেকে নামাতে হবে। ও ঝুলিটা নাকি একেবারে চম্বুকের মতো কাঁধে লেগে আছে, তাহলে কাঁধে থেকে নামালে আবার শ্রাদ্ধ করতে হবে, আবার লোকজন খাওয়াতে হবে। এক্ষেত্রে বৈষ্ণবরাও কম নয়, তারাও বলল যে ও বামুনের দিয়ে করতে হবে না, আমরা নামিয়ে দেবো, আমরা হরিনাম সংকীর্তন করব, ওর মধ্যে যে মালকড়িগুলো আছে ওগুলো আমরা নেব। বামুন আর বৈষ্ণব মিলে মালকড়ি টানাটানি শুরু হলো, এখনো চলছে। আপনি চালাবেন কি না, আপনি কেন ঝুলি নেবেন, নিজেকে প্রশ্ন করুন। আপনার তো অভাব নেই, আপনি ঝুলিটা কেন নেবেন? ঝুলিটা ভিক্ষে করার জন্য, আদার্স অন্য কিছু নয়। আপনি ঝুলি নিলেই ব্রাহ্মণ কিংবা বৈষ্ণবের ধান্দাবাজিটা খুব ভালো হয়। কথাটা ভেবে দেখবেন।